আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে ভিডিওতে কথা বলবো MOI নিয়ে। অনেকে জিজ্ঞাসা করেন যে IELTS ছাড়াও MOI দিয়ে কি UK তে অ্যাপ্লাই করা যায় কিনা। উত্তর হচ্ছে হ্যাঁ, IELTS ছাড়াও MOI দিয়েও UK এর অনেকগুলো ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। প্রথমে বলে নেই MOI মানে আসলে কি, অনেকে যারা জানেন না। MOI মানে হচ্ছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন। আপনার মিডিয়াম অফ ইনস্ট্রাকশন যদি ইংলিশ থাকে, অর্থাৎ আপনার প্রিভিয়াস ব্যাচেলর ডিগ্রি যদি আপনি ইংলিশ মিডিয়ামে করে থাকেন, তাহলে আপনি MOI দিয়ে মাস্টার্স করার জন্য UK তে অনেকগুলো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। তবে এখানে ডিপেন্ড করছে UK সবগুলো ইউনিভার্সিটিতে আপনি MOI দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, ব্যাপারটা এরকম না। কারণ এখানকার বড় একটা অংশের ইউনিভার্সিটিগুলো MOI অ্যাকসেপ্ট করে না, আবার অনেকগুলো ইউনিভার্সিটি আছে MOI অ্যাকসেপ্ট করে। সো আপনাকে জানতে হবে যে কোন কোন ইউনিভার্সিটিগুলো MOI অ্যাকসেপ্ট করে, অর্থাৎ আপনি কোন কোন ইউনিভার্সিটিতে MOI দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। এবং অ্যাট the same time আরো একটা বড় ব্যাপার হচ্ছে বাংলাদেশের সবগুলো ইউনিভার্সিটি MOI আবার এখানে অ্যাকসেপ্টেড না, অর্থাৎ বাংলাদেশে আপনি কোন ইউনিভার্সিটি থেকে পড়েছেন এটাও ম্যাটার করে। সো যারা জানতে ইন্টারেস্টেড বা আসলে জানতে চান যে আপনি MOI দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন কিনা, তারা আপনার বিশ্ববিদ্যালয়ের নামটা আমাকে কমেন্ট বক্সে লিখতে পারেন। সো আমি চেষ্টা করব আপনাকে জানানোর জন্য যে আপনি এই বিশ্ববিদ্যালয় থেকে বা এই বিশ্ববিদ্যালয়ে MOI সার্টিফিকেট দিয়ে UK তে অ্যাপ্লাই করতে পারবেন কিনা। বাট আমার কাছে অনেকে পার্সোনালি আবার জিজ্ঞাসা করে যে MOI দিয়ে যাওয়া ভালো নাকি IELTS করে যাওয়া ভালো। So in that case definitely আমি সবসময় পার্সোনালি সাজেস্ট করি যে IELTS করে আসা, যদি না আপনার হাতে খুব একটা সময় মানে সময় স্বল্পতা থাকে, আদারওয়াইজ আপনাকে IELTS করে আসাই ভালো। কারণ আপনি একটা ইংলিশ কান্ট্রিতে আসতে যাচ্ছেন, সো ডেফিনেটলি এখানে কমিউনিকেশন, স্পিকিং, লিসেনিং গুলো অনেক বেশি ম্যাটার করে। আর MOI দিয়ে আসলেও চেষ্টা করবেন বিশেষ করে লিসেনিং এবং স্পিকিং এ অনেক বেশি ফ্লুয়েন্ট হওয়ার। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।